বিয়ের কয়েক বছর পার হতে না হতেই এক স্ত্রী গর্ভবতী হলো। সন্তানের জন্মের আগে স্ত্রী স্বামীকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি ছেলে সন্তান চাও নাকি মেয়ে সন্তান? স্বামী বলল, আল্লাহ যা দিবে তাতেই আমি খুশি, তবে আল্লাহ যদি ছেলে সন্তান দেয় তাকে আমি ঘুরতে নিয়ে যাব, গাড়ি চালানো শেখাবো, ঘুড়ি কিভাবে উড়াতে হয় সেটাও শিখাবো। তখন স্ত্রী বলল, যদি মেয়ে সন্তান হয় তাহলে তাকে কি শিখাবে? স্বামী বলল, শোনো, মেয়েরা সকল গুণ নিয়েই পৃথিবীতে জন্মগ্রহণ করে, আমার মেয়েই আমাকে নতুন করে সবকিছু শেখাবে, আমার ভুলগুলোকে সে ভালোবেসে ধরিয়ে দেবে, কারণ সে তো হলো আমার দ্বিতীয় মা, আমার জন্য সে পুরো পৃথিবীর সাথে লড়বে। স্ত্রী বলল, কিন্তু তাকে তো আমরা সারা জীবন নিজের কাছে রাখতে পারবো না। তখন স্বামী বলল, তাতে কি, আমরা সারা জীবন তার হৃদয়ের গভীরেই থাকবো। বন্ধুরা, মেয়ে ভাগ্য কিন্তু সবার হয় না, যাদের হয় আল্লাহ নিশ্চয় তাদেরকে অনেক অনেক ভালোবাসেন।